এই রজব মাসটাকে আমাদের কাজে লাগাতে হবে।
এই রজব মাসটাকে আমাদের কাজে লাগাতে হবে।
যদি এই রজব মাসকে আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরাও আল্লাহর ওলি হতে পারবো।
যদি রজব মাসকে আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা আল্লাহর ওলি হতে পারবো।
আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা বান্দি আমাদের পক্ষেও হওয়া সম্ভব।
আল্লাহর নৈকট্য বান্দা বান্দি আমাদের পক্ষে হওয়া সম্ভব।
প্রিয় ভাইয়ারা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইহাকি শরীফের বর্ণনা শুআবুল ঈমানের ভিতরে এসেছে তিন হাজার আটশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইহাকি শরীফের বর্ণনা শুআবুল ঈমানের ভিতরে এসেছে তিন হাজার আটশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব, যখন রজব মাসে নবীজি উপনীত হতেন, রজব মাস যখন চলে আসত, ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব, যখন রজব মাসে উপনীত হতেন, রজব মাস যখন চলে আসতো, ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
যখন রজব মাস এসে যাইত, আল্লাহর পয়গম্বর তখন বলতেন, আয় আল্লাহ তাআলা, এই রজব এবং শাবানের বরকা আমাদেরকে দান করেন, এই রজব এবং শাবানের বারাকা দান করেন, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছায়া দেন।
যখন রজব মাস এসে যাইত, আল্লাহর পয়গম্বর তখন বলতেন, আয় আল্লাহ তাআলা, এই রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করেন, এই রজব এবং শাবানের বারাকা দান করেন, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছায় দেন।
আমরা পড়ে আমিন।
আমরা পড়ে আমিন।
তাহলে আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব।
তাহলে আমরা বেশি বেশি পড়ব।
আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমার সাথে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা।
এই রমজান মাসটা আমরা বেশি বেশি আমলের মাধ্যমে আমরা কাটিয়ে দিব।
এই রমজান মাসটা আমরা বেশি বেশি আমলের মাধ্যমে আমরা কাটিয়ে দিব।
প্রিয় ভাইয়েরা আমার, এই রজব মাসে বিশেষ করে আমরা পাঁচটা আমলের বেশি পাবন্দি হয়ে যাব।
প্রিয় ভাইয়েরা আমার, এই রজব মাসে বিশেষ করে আমরা পাঁচটা আমলের বেশি পাবন্দি হয়ে যাব।
এক নাম্বার হলো সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখা, যেটা নবীজি রেখেছিলেন।
এক নাম্বার হলো সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখা, যেটা নবীজি রেখেছিলেন।
আল্লাহর ওলি ভাবে হন নাই, নবীজির সুন্নতের উপরে আমল করে তারা আল্লাহ পাকের বড় ওলি হয়েছিলেন, ঠিক কিনা?
আল্লাহর ওলি হন নাই, নবীজির সুন্নতের উপরে আমল করে তারা আল্লাহ পাকের বড় ওলি হয়েছিলেন, ঠিক কিনা?
নবীজি সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন, আরবি মাসে তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতেন।
নবীজি সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন, আরবি মাসে তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতেন।
এই জন্য যারা নবীর সুন্নতকে বলে মানে, যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, তারা নবীজির সুন্নতের উপরে চলবে।
এই জন্য যারা নবীর সুন্নতকে বলে মানে, যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, তারা নবীর সুন্নতের উপরে চলবে।
দুই নাম্বার হলো আমরা জাওয়ালের দুই রাকাত বা চার রাকাত আমরা নফল নামাজ পড়ব।
দুই নাম্বার হলো আমরা জাওয়ালের দুই রাকাত বা চার রাকাত আমরা নফল নামাজ পড়ব।
যখন জোহরের রক্তটা যখন শুরু হয়ে যায়, তখন থেকে জাওয়ালের রক্ত তার জোহরের নামাজের আগ পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি আমরা চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি, ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, ওই সময়টা আল্লাহর রহমতের দরজা উন্মোচিত হয়ে যায়, আল্লাহর রহমতের দরওয়াজা খুলে যায়।
যখন জোহরের রক্তটা যখন শুরু হয়ে যায়, তখন থেকে জাওয়ালের রক্ত জোহরের নামাজের আগ পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি আমরা চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি,
ওই বান্দা বান্দি যখন আল্লাহর কাছে হাত তুলে যা চায় তাই আল্লাহ দিয়ে দেন। এজন্য আমরা জাওয়ালে রোজা রাখবো। তিন নাম্বার আমল শুনুন, গভীর রজনীতে যখন পৃথিবীর সকল মানুষ ঘুমিয়ে যায়, সবাই ঘুমালেও একজন ঘুমান না, জুড়ে বলেন তিনি কে?
ঘুমিয়ে যায়, সবাই ঘুমালেও একজন ঘুমান না।
লা সিনাতু ওয়ালা নাওম, তার ঘুমও নাই তন্দ্রাও নাই। আমরা যা করি আর না করি সব কিছুই তিনি পর্যবেক্ষণ করেন। ওই সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সাজদায় লুটিয়ে পড়ি, তাহাজ্জুদের নামাজ যদি আমরা পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পৃথিবীর প্রথম আকাশে এসে তার বান্দা বান্দীদেরকে আহ্বান করতে থাকেন, ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে অন্যায় করেছ, গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কার সম্পদের প্রয়োজন, কার রিজিকের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, কে বিপদে পড়ে গেছো, টেনশনে পড়ে গেছো, মুসিবতে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক তোমাদের সব বিপদ মুসিবত দূর করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। খাজা মুঈনুদ্দিন চিশতি তিনি তাহাজ্জুদ ছাড়া এত বড় ওলি হন নাই, ঠিক না বেঠিক? এজন্য আমাদেরকেও তাহাজ্জুদের সালাত পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ আমাদেরকে পড়তে হবে। প্রিয় ভাইয়েরা আমার, চার নাম্বার আমল হলো যখন মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আজানের ধ্বনি শুনতে পায় তখন আজানের জবাব দেওয়া। যখন আমরা আজানের জবাব দিব আর আজানটা যখন শেষ হয়ে যায়, দোয়াটা আমরা সাথে সাথে পড়ব। যদি আমরা দোয়া সাথে সাথে পড়তে পারি, ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, নবী বলেন তাদের জন্য আকাশের দরজা খোলা হয়, আর আল্লাহর কাছে তখন যা চাই আল্লাহ দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার আমল এই রজব মাসে আমরা বেশি বেশি করব, আমরা বেশি বেশি পড়ব আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা আমরা পড়ব, এই তিনটা বাক্য আমরা বেশি বেশি পড়ব, আল্লাহ পাক আমাদের জন্য রহমতের